এ ওজন কতটুকু করে ভাই? মূলের ওজন কত করে?
মানে ওজন আছে কতটুকু? আচ্ছা, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, দশ কেজি এরকম। সেটা
তিন কেজি চার কেজি করে আসছে। কত করে কেজি এগুলো? দাম কত করে?
দশ কেজি তিনশো টাকা।
ও দশ কেজি হয়, দশ কেজি হয়, বারো কেজি হয়। এক পিসের দাম তিনশো টাকা। ও ওর বাবা, এটা আরো বড় দেখতেছি। এটা কয় কেজি আছে ভাই? এটা কয় কেজি ওজন আছে? এটা সাত কেজি। এগুলো কত করে কেজি? এগুলা কত করে কেজি?
পিস।
কত করে পিস? এক পিস তিনশো। বাবা, এসব মূল্য হয় কোথায় এত বড় বড় মূল্য? আরে মূলা আর মূলা।